মন বড় খামখেয়ালি পাগল মন, অদ্ভুত হেয়ালি পাগল মন, বড় খামখেয়ালি।
আজ ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ 14 ফেব্রুয়ারি। আর আজকের এই বিশেষ দিনেই বলরাম কাণ্ড, অর্থাৎ সপ্তশা বসু পরিচালিত ছবির গান পাগল মন রিলিজ হলো। গানটি গেয়েছেন ইমন চক্রবর্তী এবং দুর্নিবার সাহা। কি বললেন এই লঞ্চের দিনে তারকারা, চলুন শুনে নেওয়া যাক।
গানটা নিয়ে এটাই বলবো যে গানটা খুব সুন্দর গান ফার্স্টলি, অ্যান্ড সেকেন্ডলি খুব রোম্যান্টিক গান, অ্যান্ড থার্ডলি এটা ফার্স্ট টাইম আমার গান এলো সোহিনীর সাথে, ফার্স্ট টাইম হলো। আর আমি এক্সাইটেড এই গানটা সবাই লোকজন কতটা ভালোবাসা দেবে, বাট আমি জানি যে লোকজন ভালোবাসবে, কতটা দেবে সেটা আমার দেখার আছে।
ট্রেলারটা দেখা হয়েছে?
ট্রেলার আমি দেখেছি, ফ্যান্টাস্টিক।
মানে তাহলে কতটা আশাবাদী?
মানে সিনেমাটা নিয়ে আশাবাদী, মানে আমি এক্সপেক্ট করছি কমপ্লিটলি যে সিনেমাটা ভালো লোকের পছন্দ হবে। এরকম টাইপের মুভি আজকাল কমই বেরোচ্ছিলো, তো লোকজন সিনেমাতে গিয়ে মানে ফুল ফ্যামিলি এনজয় করতে পারবে।
কোথাও যেন লোকজন এখন হাসতে ভুলে গেছে, সেখানে বলরাম কান্ত আবার একটা হাসির ছবি নিয়ে আসছে।
একদম কারেক্ট।
তো কি বল দর্শককে কি বলবো?
দর্শকদের এটাই বলবো যে কমেডি এমন একটা জিনিস যেটা হলো আমাদের লাইফে সবার স্ট্রেস দূর করে, অ্যান্ড এটা আমাদের লাইফে it's just like music, যে মিউজিক না থাকলে আমাদের জীবন চলবে না, ডান্স হবে না, গাড়ি চালাতে পারবো না, FM শুনতে হয় আমাদের। সেম কমেডি, উইদাউট কমেডি আমাদের লাইফ স্প্যান কমে যাবে। কমেডি থাকলে হাসলে বেশি অক্সিজেন ফ্লো বাড়বে ব্রেনে। সায়েন্সে ঢুকে গেলাম, বাট এগুলো হয় তো আমাদের লাইফ বাড়বে। তো এই সিনেমাটা দেখে লোকজন এনজয় করবে, হাসবে, আর এর থেকে বেটার কী হতে পারে।
সাথে সাথে ভ্যালেন্টাইন্স ডে, আজকে প্ল্যান কি?
হ্যাঁ, আজকে প্ল্যান আমার এখান থেকে একটা ইভেন্টে যেতে হবে, এটাই প্ল্যান।
মানে এই মিউজিক লঞ্চ কাজই কি ভ্যালেন্টাইন্স?
এখন কিছু করার নেই, এখন কাজকেই ভালোবাসি, তো 14 ফেব্রুয়ারি কাজের সাথে কাটবে।
ভালোবাসার দিনে একটা ভালোবাসার গান আমরা শুনলাম, সাথে সাথে আরো গান তো আসছেই, কি বলবে?
দারুণ লাগছে। প্রথমে সবাইকে বলবো হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর ভালোবাসার দিনে যেটা বললে যে ভালোবাসার দিনে যদি ভালোবাসার গান রিলিজ করে তার থেকে তো ভালো ব্যাপার আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না। এবং আজকে আমি ভিডিওটা দেখলাম, ভীষণ সুন্দর, আবার মনে পড়ে গেল মেমোরিজগুলো, আবার কি বলবো, মনে হলো আবার যাই নৈনিতালে গিয়ে আবার একটু শ্যুট করে আসি। খুব ভালো মুহূর্ত আমরা কাটিয়েছি, খুব আনন্দ করে কাজ করেছি। মানে যেহেতু এত সুন্দর জায়গায় কাজ করার মজা, যেটা আগেও বলেছি যে সুন্দর জায়গায় কাজ করার মজাটাই আলাদা। তো সবটা মিলিয়ে এখন এক্সপেকটেশন অনেকটা বেড়ে গেছে ভিডিওটা দেখার পরে। Let's see, I hope দর্শকদের সবার খুবই ভালো লাগবে বলরাম কাণ্ড, আর সবাইকে তার জন্য হলে এসে
কোনো ইন্টারেস্টিং মেমোরি যেটা ওখানে হয়েছে, যে খুব মজার ঘটনা বা কিছু একটা।
দেখো, প্রথমে যদি ইন্টারেস্টিং বলি তাহলে বলবো যে আমার প্রথম দিন আমি যেদিনকে পৌঁছেছি সেই দিনটা আমার ছুটি ছিল, ঠিক আছে? তো আমি একদম ওই দিনটা নষ্ট করিনি, একদম কাজে লাগিয়েছি, কারণ আমি নৈনিতাল প্রথমবার গেছিও, মানে এই কাজের সূত্রেই প্রথমবার গেছি। তো আমার প্রথম দিনটা ছুটি ছিল, আমি সব করেছি, বোটিং করেছি, আমি পুরো মানে নৈনিতাল তো ঘুরেইছি, আরও ওখানে আরও 7-8টা তাল আছে সেগুলো কভার করেছি। এবং সবটা করার পরে বন্ধু বান্ধবদের সাথে একটা ক্যাফেতে সুন্দর করে খেয়ে তারপর বাড়ি ফিরেছি। পরের দিন একদম ফুল এনার্জেটিক হয়ে শ্যুট করেছি। তো এরকম অনেক আরো টুকটাক আমাদের প্রচুর মজার ঘটনা হয়েছে। এখন বলতে গেলে মানে আমাকে খাতা খুলে বসতে হবে, সেটা সম্ভব না, সেটা আবার অন্যদিন সবার সাথে আড্ডা মারবো। তবে সত্যি খুব ভালো এক্সপিরিয়েন্স বলরাম কাণ্ড। আমি খুবই মজা করে কাজটা করেছি অ্যান্ড মানে আমি সত্যি আশা করবো যে সবাই যখন দেখবে সেই মজা আনন্দটা সবাই খুঁজে পাবে।
বাংলাতে হাসি মজার ছবি কিন্তু সেরকম থাকে না, খুব কমই দেখা যায়। তো আবার আসছে, কতটা আনন্দ পাবে?
ব্যাস, এই তো ব্যাস, তুমি তো বলে দিলে যে বাংলায় কম হয় হাসি মজার সিনেমা। সুতরাং যখন হচ্ছে আমার মনে হয় যে মানে আমাদের দর্শকরা অনেক দিন ধরে অপেক্ষা করছিল যে এরকম এতটা আনন্দ, এতটা মজার ছবি হচ্ছে ফাইনালি। সো মানে এমনি হোলিতে রিলিজ করবে আশা করছি, তো তখন সবার মন এমনি রঙিন থাকবে, তো এই রং টং মেখে একদম হলে সুন্দরভাবে চলে আসতে হবে। আর সত্যি এটুকু বলতে পারি যে সবাই কিন্তু খুব আনন্দ পাবে, কারণ শুধু তো মজার না, আমি বলবো যে যেগুলো আমরা ট্রেলারে এখনো রিভিল করতে পারিনি, অনেক টুইস্ট আছে, অনেক ইমোশনাল সাইডও কিন্তু আছে, তো সবাই খুব কানেক্ট করবে, খুব রিলেট করবে। এটাই বলার যে সবাই আসুন প্লিজ দেখুন।
আজকে ভ্যালেন্টাইন ডে এর পরে প্ল্যান কি?
শোনো, ভ্যালেন্টাইন্স ডেতে এখানে আছি, মানে এখন এইটা আমি বলবো না যে মানে আমি কাজকে ডেট করছি, এই কথাটা খুবই মানে ঠিক আমার সাথে যায় না, কারণ আমি কাজটা খুব কাজের মতো করি, খুব ভালোবেসে করি, এটা খুবই সত্যি কথা। তবে হ্যাঁ, মানে এই মুহূর্তে আমার কোনো ভ্যালেন্টাইন নেই। প্লিজ আপনারা, মানে আমি একদম সবাইকে বলছি, যারা যারা মানে করতে চান, প্রপোজাল নিয়ে আসতে চান, আপনারা সবাই আমার আমন্ত্রণ রইল।
দিদি, তোমার কাছে ভালোবাসার ডেফিনেশন কি?
কঠিন প্রশ্ন করা যাবে না, এই মানে কি বলবো, মজার দিনে এসে এত কঠিন প্রশ্ন করা যাবে না। দেখো, ভালোবাসা বলতে যদি বলো তো ডেফিনেটলি ট্রাস্ট সবার আগে, রেসপেক্ট, এই কিছু মানে কিছু কিছু জিনিস তো আছেই যেগুলো না থাকলে ভালোবাসা খুবই ইনকমপ্লিট আমার মনে হয়।
আমরা যাবো।
সবাই তন্ময়দা?
আমি যদি ড্রিম গার্ল বলি, so in your case will be a dream boy, so how would your boyfriend you would like to have?
My goodness, খুবই কঠিন প্রশ্ন। না, অনেস্টলি আমি বলবো যে ওরকম না ড্রিম বয় বলে হয় না কিছু, কারণ যখন আমরা কাউকে ভালোবাসি বা কাউকে পছন্দ করি তখন তো মানে হ্যাঁ, ইনিশিয়ালি তার কিছু কিছু জিনিস আমাদের পছন্দ হয়, কিন্তু যত দিন বাড়ে ওই হানিমুন পিরিয়ডটা শেষ হলে কিন্তু আস্তে আস্তে একটা মানুষ তো পারফেক্ট হতে পারে না। আমার মনে হয় যে আমার ওই পারফেকশনটাই বোধহয় পছন্দ না, মানে আমার ড্রিম বয় বলবো না, মানে আমার যে পার্টনার হবে সে ইমপারফেক্ট হবে, কিন্তু না, not like that, but মানে আমি বলছি যে হ্যাঁ, কিন্তু আমার সাথে ডেফিনেটলি মানে সেই আমরা দুজন দুজনকে পারফেক্ট করে তুলতে পারবো।
Naughty boy, naughty boy.
বিনোদনমূলক সমস্ত ধরনের আপডেটস পেতে সাবস্ক্রাইব এবং ফলো করুন আমাদের G Entertainment চ্যানেলটিকে।